আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহফুজা পলক। শুরুতে জানিয়ে দিচ্ছি আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। অন্তর্বর্তী সরকারের ১৭ সদস্যের তালিকা প্রকাশ। পাকুন্দিয়া সড়ক দুর্ঘটনায় নিহত একজন। কিশোরগঞ্জে ইত্তেফাকুল উলামার দেয়া মাহফিল। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে কাজ করতে প্রস্তুত যুক্তরাষ্ট্র। ট্রাফিক পুলিশ শিক্ষার্থীদের মাঝে খাবার বিতরণ করল বিসিবি। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের সদস্য হিসেবে কারা থাকছেন তা নিয়ে গত দুদিন ধরে জনমনে কৌতূহলের শেষ নেই। অবশেষে আজ রাতে অন্তর্বর্তীকালীন সরকারের ১৭ সদস্যের নাম প্রকাশ হয়েছে। কিশোরগঞ্জের পাকুন্দিয়া উপজেলায় সড়ক দুর্ঘটনায় আরাফাত রহমান নাইম নামের এক যুবক নিহত হয়েছে। গতকাল সন্ধ্যা ৬টার দিকে আঞ্চলিক মহাসড়ক কোদালিয়া চৌরাস্তায় এই দুর্ঘটনা ঘটে। নাইম উপজেলার মির্জাপুর ধনুর বাড়ির রিটন মেম্বারের ছেলে। নিহতের চাচা বাচ্চু মিয়া ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, নাইমের এমন মৃত্যুতে আমরা শোকাহত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত শহীদের স্মরণে দোয়া মাহফিল করেছে ইত্তেফাকুল উলামা বৃহত্তর মোমেনশাহী এর ঈশ্বরগঞ্জ পৌর শাখার নেতৃবৃন্দ। আজ বিকেলে ময়মনসিংহের ঈশ্বরগঞ্জের মুক্তিযোদ্ধা স্মৃতিসৌধে এ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। বাংলাদেশের জনগণ নিজেদের জন্য একটি গণতান্ত্রিক ভবিষ্যৎ নির্মাণ করায় দেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে কাজ করতে প্রস্তুত থাকার কথা জানিয়েছে যুক্তরাষ্ট্র। এবার ঘোড়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। রাস্তায় গাড়ি চলাচলে বিশৃঙ্খলা রোধ করতে মোড়ে মোড়ে ট্রাফিক পুলিশের ভূমিকায় অবতীর্ণ হয়েছে বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থী ও স্বেচ্ছাসেবকগণ। আজ বৃহস্পতিবার দুপুরে বিসিবির মিডিয়া বিভাগের কর্মচারীরা স্টেডিয়ামের আশেপাশে ট্রাফিক পুলিশ নিয়ন্ত্রণের দায়িত্বে থাকা স্বেচ্ছাসেবকদের মধ্যে ২৫০ প্যাকেট খাবার বিতরণ করেন। দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন খবর পেতে bdchannel4 এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।